বিজয়ের তাণ্ডবের দিনেও অনায়াসে জিতল সাব্বিররা। সাব্বির রহমানকে যে অবহেলা করেছে বাংলাদেশ ক্রিকেট, আর সেটারই প্রতিদান দিল jim afro টি টেন লিগে। বিস্তারিত থাকছে প্রতিবেদনে। আন্তর্জাতিক ক্রিকেটে সবচেয়ে ছোট ফরম্যাট টি টোয়েন্টি, তবে ফ্রাঞ্চাইজি ক্রিকেট তা আরও ছোট হয়ে এসেছে টি টেন। সেই টি টেনে যেমন ব্যাটিং চাই, ঠিক তেমনই ব্যাটিং নিয়ে হাজির হলেন এনামুল হক বিজয়। আগে তিন ম্যাচে তেরো বলে দশ রান করা বাংলাদেশি উইকেট রক্ষক ব্যাটার এবার ব্যাট হাতে করেছেন তিনশো ছেষট্টি পয়েন্ট সাতষট্টি স্ট্রাইক রেট। যদিও তার এই তাণ্ডবের দিনেও ম্যাচ জিতেছে সাব্বির রহমানের দল হারারে স্টম্বল। এদিন jim afro টি টেন লিগের এগারোতম ম্যাচে মুখোমুখি হয়েছিল সাব্বিরের দল হারারে স্টপস ও বিজয়ের দল বুলাওয়েও ব্রেভস। সাব্বির আগের ম্যাচগুলোর ব্যর্থতার কারণে এদিন সুযোগ না পেলেও বিজয় ছিলেন একাদশে। দল তার ওপর আস্থা রেখে এবার ব্যাটিংয়ে পাঠায় ওয়ান ডাউনে, আর সেই সুযোগে দুহাতে আঁকড়ে ধরে মাত্র ছয় বলে বাইশ রানের কেমিও খেলেন এনামুল হক বিজয়। হাঁকান একটি চার ও তিনটি ছক্কা। আফতাব আলমের বলে লাহিরু মিথান্তার হাতে ক্যাচ দিয়ে ধুতি অবশ্য সাজঘরে ফিরতে হয় তাকে। তবে ম্যাচ সেরা হয়ে বেশি স্ট্রাইক রেটের অধিকারী হয়েছেন তিনি। তবে ওয়েলসি ও মাধেরের সাথে এদিন ইনিংসের সূচনা করেন ডেভিড ওয়ার্নার, ছিলেন অধিনায়কও, দুজনই ছিলেন ফ্লপ। কোবি হার্বস ও লরি এভান্সকে ছিলেন মলিন। কার্লোস ব্রাথওয়েট দশ বলে করেন তেরো রান। দি নিক হবসন সতেরো বলে পঁয়ত্রিশ রান করে বিজয়ের সাথে তাল না মেলালেও দল লড়াই করার মতো পুঁজিও পেত না। শেষ পর্যন্ত নির্ধারিত দশ ওভারে আট উইকেট হারিয়ে ছিয়ানব্বই রান দাঁড় করায় বুলাওয়ের সংগ্রহ। জবাব দিতে নেমে হারারে স্টপস অবিশ্বাস্যভাবে ম্যাচ জিতে নেয় সাত পয়েন্ট চার ওভারে, তাও সাত উইকেট হাতে রেখে। আর এতে মূল কৃতি দলের অধিনায়ক দানুশ শানাকার। তিনি মাত্র আঠারো বল মোকাবেলা করে একটি চার ও চারটি ছক্কায় সাতচল্লিশ রান করে অপরাজিত থেকে মাঠ ছাড়েন। এছাড়াও জিমি নিশাম নয় বলে করেন সাত রান। তা তার রান দুই ম্যাচে একাদশে থাকা সাব্বির গত ম্যাচে খেলেছিলেন ইম্প্যাক্ট প্লেয়ার হিসেবে। এই ম্যাচে অবশ্য তার আর ব্যাটিং করা সুযোগ হয়নি। তবে প্রিয় দর্শক, বাহিরের লিগে বিশেষ করে Sakib Al Hasan, Mustafizur Rahman এবং বিভিন্ন সময় আরও অনেক খেলোয়াড়রা খেলেছেন, কিন্তু এবারই প্রথম এনামুল হক বিজয় এবং সাব্বির রহমান সুযোগ পেয়েছেন। তবে কি সাব্বির রহমান এবং এনামুল হক বিজয় ভালো একটা সুযোগ কাজে লাগাতে পারবেন নাকি পারবেন না? দীর্ঘদিন জাতীয় দলের সাথে থেকেও নেই এনামুল হক বিজয় এবং সাব্বির রহমান তো নিজেকে প্রমাণ করার জন্য অনেক আগেই ছুটে চলেছেন। এবার দেখার পালা এরা কতদূর নিজেকে প্রমাণ করতে পারেন।